Hello guys, welcome back to my blog, welcome back to Holly Bolly Tolly. আমি ভাস্কর। তো আজকে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে সালমান খানকে নিয়ে। তো সম্প্রতি সালমান খানের ফেমাস শো, রিয়েলিটি শো, যেটা বিগ বস শুরু হয়ে গেছে নতুন সিজন। তো বিগ বসে রবি গুপ্তা এসেছিলেন। রবি গুপ্তা, তোমরা হয়তো জানো যে রবি গুপ্তা একজন ভালো কমেডিয়ান, উনি ভালো ইউটিউবার অবশ্যই। তো রবি গুপ্তা এসেছিলেন, রবি গুপ্তা কিছু কোশ্চেন করেছিলেন সালমান খানকে, সেই salman khan সেইগুলো জবাব দিয়েছিলেন। তো তার মধ্যে একটা দুটো ক্লিপ খুবই ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে সালমান খানের যে রিসেন্টলি যে বইটা রিলিজ হয়েছিল সেটা Sikander. সিকান্দারকে নিয়ে কিছু, সিকান্দারের যে ডিরেক্টর সালমান খানের প্রতি কিছু রাগ উগড়ে দিয়েছিলেন কিছুদিন আগে। তো মুরুগাদাস তো সিকান্দারের ডিরেক্টর মুরুগাদাসের ছিল, মুরুগাদাসের কিছু কথা বলেছিল সালমান খানকে নিয়ে, যে যখন তাকে জিজ্ঞেস করা হয় Sikander মুভিটা হিট কেন হলো না, তখন তিনি পুরোটাই দোষ সালমান খানের ওপর চাপিয়েছিলেন। তিনি নাকি সেটে লেট করে আসতেন, রাত হয়ে যেত, রাত হয়ে যেত তার সেটে আসতে, তার জন্য নাকি ওখানে সেটে নাকি যারা বাচ্চারা ছিল সেই বাচ্চারাও ক্লান্ত হয়ে যেত, তারা শুটিং সেইভাবে 100% দিতে পারেনি, সেই কারণে নাকি অনেক রকম অনেক সমস্যা হয়েছে। তো সেই কারণে হয়তো ফিল্মটা অত ভালো হয়তো হয়নি। তো সেটা salman khan খুবই দারুণভাবে একটা রিপ্লাই দিয়েছেন যে হ্যাঁ, আমি তো নিজে দেরি করে আসতাম, রাত্রি 9টার সময় আমি সেটে আসতাম, আর আমি তো খুব অসুস্থ, আমার শরীরে সারা শরীরে হাড়গোড় ভাঙা। তো সম্প্রতি salman khan জানিয়েছিলেন যে তিনি একটা অনেক তার শারীরিক কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা কারণে তিনি অনেক দিন ধরে ভুগছেন, তো সেই কারণে তিনি সেটা স্বীকার করেছেন। তারপরে আরও কিছু কথা বলেছেন, সেখানে বলেছেন যে তার মুরুগাদাসের কিছু রিসেন্টলি একটা মুভি রিলিজ হয়েছিল, সেটা তার নায়ক নাকি ভোর 6টার সময় এসে তিনি শুটিং স্টার্ট করেন। তো তার মুভি তো সেই মুভিটাও তো অত ভালো চলেনি। তো শুধু সালমান খানকে দোষ দিলে তো হবে না, এখানে তারও ডিরেক্টরের অনেক জায়গায় অনেক ভুল হয়েছে। সেই কারণে একটা মুভি যখন হিট হয়, শুধু নায়কের ওপর সব কিছু ডিপেন্ড করে না, অনেক কিছু ডিপেন্ড করে ডিরেক্টরের ওপর, অনেক কিছু ডিপেন্ড করে স্টার কাস্টিংয়ের ওপর, সব কিছু নিয়ে বইটা একটা ভালো বই তৈরি হয়। তো সেই কারণে salman khan সেটা নিজে বলেছেন যে এরকমভাবে জবাব দিয়েছেন যে তিনি একা এই যে সিকান্দারটা ফ্লপ হয়েছে তার কারণে তিনি একা নন, তো মুগ্ধ স্যারকে একটা ভালো জবাব দিয়েছেন। তো আর একটা খুব ভালো খবর আছে আপনাদের জন্য, যারা সালমান খানের প্রেমী বা Arijit Singh য়ের প্রেমী তারা তাদের জন্য, যে রিসেন্টলি তিনি ওই বিগ বসের শোতেই তিনি স্বীকার করেছেন যে Arijit Singh য়ের সাথে তারা একটা ঝামেলা চলছিল। তোমরা সবাই জানো Arijit Singh তার মুভিতে কোনো গান মানে গান দিত না, তো তার সালমান খানের মুভিতে কোনো Arijit Singh য়ের কোনো গান থাকতো না। কিন্তু সম্প্রতি সেটা জানিয়েছেন, তিনি নিজে স্বীকার করেছেন। এ দেখুন, Salman Khan বলেই সম্ভব, তিনি নিজের ভুলটা নিজে স্বীকার করেন। তো Salman Khan নিজে বলেছেন যে এরকম Arijit Singh য়ের সঙ্গে একটা তার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, যেটা সালমান খানের নিজের তরফ থেকেই হয়েছে। Salman Khan নিজেরই ভুল ছিল যে Arijit Singh তার এখন খুবই ভালো বন্ধু, তিনি সালমান খানের জন্য টাইগার 3-তে গান গেয়েছেন। আবার সম্প্রতি আর একটা খবর এসেছে, তিনি নিজে স্বীকার করেছেন যে গালওয়ানেও, যেটা সালমান খানের নেক্সট মুভি হতে চলেছে, গালওয়ানে Arijit Singh কে আবার দেখা যাবে সালমান খানের জন্য গান গাইতে। তো এটা খুবই ভালো খবর। Arijit Singh য়ের হয়তো একটা দুটো গান হতে পারে গালওয়ানে। তো এটা তো কনফার্ম হয়ে গেল সালমান খানের দ্বারা যে সালমান খানের ফিল্মে Arijit Singh আবার গান গাইছেন। তো এটা খুবই ভালো খবর আসলো। আর তিনি নিজে স্বীকার করলেন যে Arijit Singh য়ের কোনো দোষ ছিল না, দোষটা তারই ছিল, তার পক্ষ থেকে কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যার কারণে তার সাথে একটুখানি মনোমালিন্য ছিল। তো যাই হোক, এই কথাটা তিনি স্বীকার করেছেন salman khan বলেই কথাটা স্বীকার করেন। Salman Khan, শাহরুখ খান এরা বড় বড় স্টার, এরা নিজে যখন ভুল করে, যেমন শাহরুখ খানের বই চলছিল না, শাহরুখ খান তখন নিজে স্বীকার করেছিল যে মেনে নিয়েছিল যে যে নিজের ভুল নিজে স্বীকার করে না, তার জীবনে ভালো হবেই। তো আমি আশা করব যে সালমান খানের নেক্সট ফিল্ম যেগুলো আসবে সেগুলো হিট হবেই, হিট হবেই। মানে সালমান খানের বই চলবে না এরকম হতেই পারে না। কিছু হয়তো ভুল আছে, কিছু হয়তো তার নিজের ভুল হয়েছে, কিছু ডাইরেক্টরের ভুল হয়েছে, তার কারণে হয়তো হতে পারে বইগুলো হিট হচ্ছে না। কিন্তু যখনই একটা নতুন ভালো স্ক্রিপ্ট আসবে, ভালো মানে সময় আসবে, তখন অবশ্যই আমরা দেখতে পাবো Salman Khan কত বললে কত বড় স্টার। তো এই ছিল একটা সালমান খানকে নিয়ে আপডেট, Arijit Singh কে নিয়ে আপডেট। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। Tata, bye bye.